ফজরের দুই রাকাত নামাজের ফরজের কথা বলা হয়েছিল, আমি বললাম এখন, এর দাম আছে না? এইটা যারা শুনিয়া মুখস্থ করবেন, এতটুকু বুঝার চেষ্টা করবেন যে আসলে হুজুর বললে বললো কি, আসলে আমরা কি তা করি না করি না, ঠিক না? এই কথাটার উপরে আপনারা যদি একটু আমল করার চেষ্টা করেন, হয়তোবা এই হাদিয়াগুলো আল্লাহর কাছে পাইতে পারেন, যেহেতু আল্লাহ ওয়াদা করেছে। তো ফজরের দুই রাকাত ফরজ যেহেতু আদায় করেছি, সুন্নতও কিন্তু করেছি। সুন্নত পড়ি নাই? সুন্নত পড়ি নাই না পড়ি? কয় রাকাত? দুই রাকাত। এই দুই রাকাত সুন্নতের কত দাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم ركعتا صلاة الفجر خير من الدنيا وما فيها। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু সংকটময় সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ফজরের দুই রাকাত সুন্নতের নামাজের দাম কতটুকু? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রশ্নের জবাব দিয়ে বললেন, ওরে আমার সাহাবারা শোনো, এর কত বড় দাম, এর কত বড় দাম, এর দাম হচ্ছে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। তোমরা যে দুনিয়া দেখেছো, এই পুরা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যতগুলো বস্তু আছে, যতগুলো সোনা গয়না আছে, যতগুলো হীরা মুক্তা আছে, মানে মুক্তা আছে, এবং দুনিয়ার মধ্যে যতগুলো বস্তু আছে এবং দুনিয়া সহকারে যদি এক পাল্লা দেওয়া হয়, ফজরের দুই রাকাত সুন্নতের নামাজ যদি একদিকে দেওয়া হয়, এটা বলেছেন আল্লাহ রাসূল, মিজানের পাল্লার কথা বলা হয়েছে। এই যে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত কিছু জিনিস দেখা যায়, যদি এগুলোকে একত্রিত করে মিজানের এক পাল্লা দেওয়া হয়, আর এক পাল্লায় যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দেওয়া হয়, আল্লাহ রাসূল বলেন এই দুই রাকাত সুন্নতের নামাজের ওজন বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। সুন্নতের দাম আছে না নাই? হ্যাঁ। এবার আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, তাহলে আমরা সুন্নতের যে একটা দাম আছে, মূল্য আছে, তা বুঝলাম, তাহলে এবার ফরজের দাম আছে না নাই? হ্যাঁ, এই দুনিয়া ও দুনিয়ার মধ্যে যতগুলো জিনিস আছে সবগুলোকে যদি একত্রিত করে এক পাল্লা দেওয়া হয়, আল্লাহ রাসূল বলেন তার থেকেও দুই রাকাত সুন্নত নামাজের দাম বেশি। এটা যদি হয় সুন্নতের মূল্য, এবং মূল্য দিয়ে মূল্য বোঝায় নাই, আল্লাহ রাসূলকে বললেন তাহলে ফজরের দুই রাকাত ফরজ নামাজের দাম কত বড় হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, সুন্নতের দায়িত্ব সুন্নত যেহেতু আমি রাসূলের, আমি আমারটা বলেছি, ফরজ কার বিধান? ফরজ কার বিধান? ফরজ হচ্ছে আল্লাহর বিধান। আল্লাহ রাসূল বললেন যেটা আল্লাহর বিধান তিনি সেটা তিনি বলবেন, আল্লাহর বিধান আল্লাহ বলে দিলেন। তিনি বললেন ফজরের দুই রাকাত ফরজ নামাজ, দুই রাকাত ফরজ নামাজ আল্লাহ রাব্বুল আলামিন বললেন মান সাল্লা সালাতাল ফজরি ফাহুয়া জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করল ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে জিম্মায় নিয়ে নিলেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে বললেন ওই ব্যক্তিকে আমি আমার জিম্মায় নিয়ে নিলাম। দুই নম্বরে বললেন ওই ব্যক্তির রিজিকের জিম্মা আমি আল্লাহ তাআলা নিলাম। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার বলছেন ওই ব্যক্তি দুনিয়াতে যতদিন পর্যন্ত থাকবে ওই ব্যক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। জিম্মা বুঝেন তো, দায়িত্ব, আল্লাহর দায়িত্ব। তিন নাম্বার বললেন ওই ব্যক্তি দুনিয়া ত্যাগ করে কবর নামক যে জগতের মধ্যে আসবে, আসার পরে ওইখানে মালাকুল মাউত তিনটি তিন তিনটি প্রশ্নের প্রশ্ন করবে, আর এই তিন তিনটি প্রশ্নের জবাব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তুলে নিলাম। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা প্রশ্ন করবে মান রাব্বুকা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন ওগো ফেরেশতারা, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে ফজরের নামাজ পড়েছে আর জিম্মা তো আমি আল্লাহ। ফেরেশতারা ফেরেশতাদেরকে এইভাবে বলবে, নামাজ যেহেতু ফজর পড়েছে এর জিম্মা আমি আল্লাহ তাআলা নিয়েছি, তোমাদের যদি প্রশ্ন করার দরকার হয় আমি আল্লাহকে প্রশ্ন করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করতে পারবে? হ্যাঁ পারবে।
ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করতে পারবে না। ওই সময় এই আয়াতখানা আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা, আমি আমার বান্দাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইয়াছি, তারা আমার কথা মতো ফজরের নামাজ আদায় করার কারণে তারা আমার জিম্মায় চলে আসছে, আমি ওয়াদা করেছি সেই ব্যক্তিকে কবরের মধ্যে তিন তিনটি প্রশ্নের জবাব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে কবর হচ্ছে মানুষের প্রথম ঘাঁটি। এই কবরের মধ্যে যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যথেষ্ট হয়, তাহলে হাসরের ময়দানে আমার জন্য যথেষ্ট হবে কিনা? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, দুনিয়াতে আমার জিম্মাদারিতে, কবরেও আমার জিম্মাদারিতে, দুনিয়ার মধ্যে মানুষ চলাফেরা করবে, আল্লাহর জিম্মা চলে যাবে যারা ফজরের নামাজ আদায় করবে। কথা বলেন ঠিক কিনা? কবরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মা চলে যাবে। কবরে জান্নাতি কবর হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, আমার বান্দা যেহেতু কবরের মধ্যে আসছে, এই কবরের বিছানা জান্নাতি বিছানা বিছায় দাও। ফেরেশতারা বলেন সুবহানাল্লাহ। এর জিম্মাও আমার আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিয়েছেন। নাম্বার দুই, কবরের মধ্যে চিরস্থায়ী ঘুমের ব্যবস্থা আমার আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। বলেন তো দেখি, মানুষ যখন মৃত্যুবরণ করে, কবরে যাওয়ার পরে ঘুম না পারে কি খেলাধুলা করে? হ্যাঁ, কথা বলেন না কেন? ঘুম পারে, কিন্তু ওই ঘুম যদি জান্নাতে ঘুম হয় তাহলে আর কোনো অসুবিধা আছে? আর যদি